আসসালামু আলাইকুম, শুভ বিকাল সকলকে। বায়োস্টার প্রাইজ গিভিং সেরিমনি আজকে শেষ। আমরা দাঁড়িয়ে আছি সিলেট এয়ারপোর্টের সামনে। আমরা প্রায় এক মাস ব্যাপী বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়েছি এবং এই ছোট ছোট বাচ্চা কাচ্চারা যারা পরীক্ষা দিয়েছে তাদেরকে সম্মানিত করার চেষ্টা করেছি। আমি ফয়সাল ভাইয়ের কাছে প্রথমে চলে যেতে চাই। ভাইয়া, আমাদের এই যে বিশাল জার্নিটা আজকে অবশ্যই সমাপ্ত হলো, এই ব্যাপারে আপনি সকলকে কি বলতে চান?
ধন্যবাদ অর্ণব। অর্ণব, তুমি অবশ্যই জানো এই বছর সারা দেশ থেকে এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের মধ্যে বত্রিশ হাজার তিনজন শিক্ষার্থী রেজিস্ট্রেশন করেছিল MEDICO আয়োজিত বায়োস্টার দু হাজার পঁচিশ পরীক্ষায়, এবং আমরা বিশটি ভিন্ন ভিন্ন ভেন্যুতে তাদের পুরস্কৃত করেছি, অভিনন্দিত করেছি। আমার এই বছরের অভিজ্ঞতা খুবই চমৎকার। এই বছর আমরা চমৎকার কিছু অডিয়েন্স পেয়েছি, আমরা চমৎকার গার্জিয়ানদের আমরা সহযোগিতা পেয়েছি, আমাদের অনুষ্ঠানে প্রচুর অভিভাবক এসেছেন, সবাই আমাদের কথা মনোযোগ দিয়ে শুনেছেন। আমি এই বছরের প্রোগ্রাম নিয়ে খুবই হ্যাপি, খুবই তুষ্ট।
এবার আমি চলে যেতে চাই জনি ভাইয়ের কাছে। ভাইয়া, আপনি আমাদের এই বছরের সামগ্রিক প্রোগ্রামগুলো এবং সামনের আমাদের সমস্ত কিছু নিয়ে কি বলতে চান ভাইয়া?
Thank you Arnab, thank you Faisal, thank you দুই হাজার পঁচিশ ব্যাচের সকল শিক্ষার্থী এবং অভিভাবকদের। আমাদের সমস্ত আয়োজনে আপনাদের উপস্থিতি আমাদেরকে উৎসাহিত করেছে এবং আমরা এই আমাদের যে উদ্যোগ বায়োলজি অলিম্পিয়াড সহ অন্যান্য পরীক্ষা সেগুলো আমরা কন্টিনিউ করব। দুই হাজার ছাব্বিশ ব্যাচের সকল শিক্ষার্থীদের সেই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ।